আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। এই মুহূর্তে আছি আমাদের 650 টাকার সামনের দুইটা শোরুমে, যেই শোরুমটার মধ্যে আপনাদের জন্য 12 মাস অফার থাকে এবং ঈদ স্পেশাল কি কি অফার পাবেন আমাদের এই শোরুমটার মধ্যে, এই দুইটা শোরুমে আমি আজকের এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে দেখাবো। সব রিজনেবল প্রাইসে, যারা আপনারা গিফটের জন্য বা নিজেদের জন্য যারা আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে ড্রেস চান, এই পাঁচটার মধ্যে 550 টাকা একটা ভাইরাল ড্রেস দিচ্ছি আমরা, যেটা 850 ড্রেস। এটা 850 টাকার সিলেক্টিভ দুইটা কালার আপনারা অ্যাভেলেবেল পাবেন, যেটা আপনাদের রিকোয়ারমেন্টের কালার, ব্ল্যাক কালার এবং ব্লু কালারটা পর্যাপ্ত পরিমাণে অ্যাভেলেবেল থাকবে, যেটা 550-তে দিচ্ছি আমরা আপনাদেরকে। এই পাঁচটার মধ্যে মাশালের একটা ড্রেস পাবেন, মাশালের ড্রেস, কাটওয়ার্কের কাজ করা, সরি এটা হচ্ছে কারিজমার একটা ড্রেস, এটা কারিজমার একটা ড্রেস। এটার মধ্যে সিলেক্টিভ দুইটা কালার পাবেন। এগুলো প্রত্যেকটা ড্রেসের মধ্যে কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে। এটা দেখেন 100% সুইচ কটন, 100% সুইচ কটনের এটা কারিজমার একটা ড্রেস, নিচের প্যানেলটার মধ্যে কাটওয়ার্কের ডিজাইন করা। এটা 1800 টাকার ড্রেস, কিন্তু আমরা ঈদ স্পেশাল অফারে দিচ্ছি 1200 টাকায়। এটা 1200 টাকা অফার থাকবে। প্যান্ট, এটা প্যান্ট এবং দোপাট্টার মধ্যেও কাটওয়ার্কের কাজ, বোর্ডিং এর কাজ করা থাকবে দোপাট্টায়। জাস্ট অসাধারণ দোপাট্টা দেখেন, সেই লেভেলের সুন্দর। এটা হচ্ছে দোপাট্টা, মাত্র 1200 টাকায় থাকবে। এই পাঁচটার মধ্যে মাসালের ড্রেসের অফার দিচ্ছে 1000 টাকায়, 1000 টাকায় থাকবে এই পাঁচটার মধ্যে মাসালের ড্রেস। অনেক কালেকশন, এখানে অনেক ডিজাইন থাকবে, আপনারা শোরুম আসতে দেখতে পারবেন। প্রতিনিয়ত কিন্তু আমাদের চ্যাপ্টার চেঞ্জ হয়, আমাদের প্রত্যেক দিন নতুন নতুন কালেকশন আপনারা পাবেন। এই পাঁচটার মধ্যে ভাইরাল একটা ড্রেস, যেটা 800-এ দিচ্ছি আমরা, এটা 800-এ দিচ্ছি ভাইরাল একটা ড্রেস। এগুলো সব কাজ করা ড্রেসের মধ্যে অফার, সব কাজ করা ড্রেস। যারা আপনারা গিফটের জন্য চান, গিফটের জন্য আপনারা এই ড্রেসগুলো নিতে পারবেন, আমাদের শোরুম থেকে নিতে পারবেন। শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আরেকটা ড্রেস আমি দেখাই, যেটা সবচেয়ে ভাইরাল ড্রেস, সবচেয়ে ভাইরাল, 700-এ থাকবে এই ড্রেসটা। এটা মাত্র 700 টাকায় থাকবে। এই ড্রেসটা একটু খোলেন ভাই, এটা 700 টাকা অফার, এটা ঈদ স্পেশাল অফারে দিচ্ছি। এটার মধ্যে কালার থাকবে, এই রটার মধ্যে দেখেন কালার হবে, 4টা 5টার মধ্যে কালার হবে, 5টা 6টার মতো কালার পাবেন এটার মধ্যে। এটা ব্ল্যাক কালারটা আমি দেখাই। ওয়াও, দেখেন অনেক সুন্দর সুতার কাজ করা, সম্পূর্ণ বডিটার মধ্যে 100% ডিজিটাল প্রিন্ট থাকবে, সুতার কাজ করা থাকবে, সুতার কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা, front side back side sleeve. অসাধারণ ড্রেস, যেটা 1400 টাকার ড্রেসটা আমরা 700 টাকায় দিচ্ছি। দেখেন প্যান্ট, প্যান্ট এবং এটা দোপাট্টা, এই যেটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা অনেক বড় ব্ল্যাক কালারের মধ্যে, এবং দোপাট্টার মধ্যে আড়াই সুতা দিয়ে কাজ আছে। যেটা হচ্ছে দোপাট্টা, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা দোপাট্টায় আড়াই সুতা দিয়ে কাজ করা আছে। আমরা এটার প্রাইস দিচ্ছি মাত্র 700 টাকায়, মাত্র 700 টাকায়। শুধুমাত্র এই শোরুমে সীমাবদ্ধ না, আমাদের এই শোরুমটার মধ্যেও কিন্তু এই অফারগুলো পাবেন আপনারা। এই শোরুমটার মধ্যে দেখেন, এই শোরুমটার মধ্যে অনেক কালেকশন থাকবে আপনাদের জন্য। এখানে শিফনের একটা পার্টি, লাক্সারি পার্টি ড্রেসের কালেকশন থাকবে, যেটা অফার প্রাইস দিচ্ছি কত টাকা আমরা এটা 1500 টাকা। এই পাঁচটার মধ্যে মার্শালের থাকবে, এই পাঁচটার মধ্যে দেখেন সব ফ্যাশনেবল ড্রেসের কালেকশনগুলো পাবেন। যারা কেনাকাটা করতে আসবেন আমাদের শোরুম চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং প্রত্যেকটা ভিডিও, প্রত্যেকটা লাইভ, প্রত্যেকটা রিলসের ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে ড্রেসগুলো নিতে পারবেন। এটা ভাইরাল একটা ড্রেস, ভাইরাল গুজরাটি একটা ড্রেস, যে ড্রেসটা 1400 টাকায় সেল হয়, আমরা 800 টাকায় দিচ্ছি না, আমরা 800 টাকায় দিচ্ছি এই ড্রেসটা। তো ইনশাল্লাহ শোরুমে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।